নমস্কার, কেমন আছেন সবাই? Myvlogs.s আপনাদের একবার স্বাগত জানাই। আজকে সোমবার আর সকালবেলা চলে এসেছি এখন মর্নিং ওয়াক থেকে বাড়ি। আর দেখেন বাড়ি ঢুকতে না ঢুকতেই ওনার একগুচ্ছ অভিযোগ, ওনাকে সকালে খেতে দেওয়া হয়নি। তো যাই হোক চলেন কিছু খেতে দিয়ে দিই ওনাকে। আর এখন করে নিলাম আমি গ্রিন টি। আপনারা জানেন সকলেই যে গ্রিন টি সাধারণত বাসি পেটে খাওয়াটা উচিত নয়। তো একটু মুড়ি, একটু গুড়, একটা বিস্কুট আর একটু ক্ষীর নিয়ে নিলাম। যাই হোক ক্ষীরটা দিয়ে আর গুড়টা দিয়ে মুড়িটা মেখে খেয়ে নেবো, তারপরে গ্রিন টিটা খাবো। চলেন এদিকে ওনারও খাওয়া দাওয়া সব কমপ্লিট, দেখছেন তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই একবারে বিছানার উপর চলে এসছে। ঠান্ডা তো বাইরেটা খুব, বাইরে থাকতেও চায় না বিড়াল টিড়াল সেরকম। দেখেন ওনাকে আদর করে দিলে উনি খুব ভালোভাবে উনি ঘুমিয়ে যান বিছনাতে। তবে চলেন বেরিয়ে গেছি এখন কাজের উদ্দেশ্যে। আর জানেন তো যে সকালবেলা করে এত হাওয়া লাগছে স্কুটিতে, সেজন্য স্কুটিটা এখন আর নিয়ে আসি না, কয়েকদিন ধরে গাড়িতে যাওয়া আসা করছি। আর দেখেন চেম্বারে এসে আজকে কাকে পেয়ে গেছি জানেন তো। আমার দু একটা ছবি আছে ছোটোবেলাকার, তো যেরকম দেখেছিলাম আমি নিজেকে তো সেরকমই অনেকটা, সেজন্য একটু কোলে নিলাম। এদিকে দেখ, এদিকে ক্যামেরা ক্যামেরা। তবে চলেন কাজ আপাতত কমপ্লিট, এখন যাব বাড়ি। তো যে বাসে উঠবো বাড়ি যাওয়ার জন্য সে একটা বন্ধুর সাথে দেখা, তো বললো ওইদিকে যাচ্ছে, সেজন্য ওর সাথেই চলে আসলাম। আর এখন 2-1 ঘন্টার গ্যাপ, তারপরে আবার খেয়ে টেয়ে আসবো কাজে। তো তারপরে বিকাল পর্যন্ত কাজ করে তারপরে ছুটি। তবে চলেন ঝপাঝপ বাড়ি এসে স্নান করে নিয়েছি। আর মাকে বললাম তাড়াতাড়ি ভাত বেড়ে দিতে, কারণ এখন দুপুর গড়িয়ে প্রায় বিকাল, আর এখন বাজছে 3টা। আর আপনারা জানেন সকলেই যে খাওয়ার টাইম মিনিমাম 1টা থেকে 2টা, তো কী আর করা যাবে বলেন, কাজের মধ্যে যারা থাকে তারা জানে যে সবসময় টাইমটা মেনটেন করা যায় না। তো যাই হোক আজকে দুপুরে লাঞ্চ ছিল সাদা ভাত, একটু শাক, একটু কুমড়োর ঘন্ট আর একটু মাটন আর মাছের ঝোল। তো যাই হোক এগুলো দিয়ে খেয়ে নিই আজকে। আর মাছের ঝোলটা মা করলো আজকে, আর মাংসটা ছিল কালকের। তবে চলেন চলে এসেছি আবার কাজে। আর কাজে সাধারণত আমাদের একটু চাপটা এখন কম, সেজন্য চলে এসেছি একটু ব্রেক নিয়ে পাশে একটা মাঠে। আর মাঠে এসে দেখছি বাচ্চারা সব ফুটবল খেলছে। আর এই দেখেন দিদা যেটুকু নিয়েছে নিয়েছে, তার নাতি নাতনিদেরও ছাড়েনি, মাথার উপর চাপিয়ে দিয়েছে। যাই হোক চলেন চলে এসেছি এখন বাড়িতে। আর বাড়ি এসে রেডি হয়ে চলে যাচ্ছি একটু মার্কেটে। মার্কেটে যাওয়ার কারণ হলো আমার জন্য একটা জ্যাকেট নিব, একটা জামা নিব। তো যাচ্ছি যখন, তো ভাবলাম আপনাদেরকেও সঙ্গে নিয়ে নিই।
তো মার্কেটে পৌঁছে প্রথমে এই দোকানটাতে ঢুকলাম। তো এই দোকানটা থেকেই দুর্গাপূজার সময় আমাদের জামা প্যান্ট সব নেওয়া হয়েছিল। তো যাই হোক, সেগুলো মোটামুটি ভালোই ছিল। তো সেই জন্য ফার্স্ট আমি এই দোকানটাতে আসলাম। তো ওনাকে বললাম যে জ্যাকেটগুলো বের করতে, তো উনি মোটামুটি জ্যাকেট বের করছিলেন। তো যেগুলো জ্যাকেট দেখাচ্ছিলো সেগুলো মোটামুটি ছিল, খুব যে একটা ভালো সেটাও না বা খুব যে একটা খারাপ সেটাও না, সাধারণভাবে আছে মোটামুটি। তবে চলেন, অনেকক্ষণ ধরে বাছাবাছি হচ্ছে, তবে বিশেষ জানেন তো এই জ্যাকেটগুলো পছন্দ হচ্ছে না, কেন জানি না, জ্যাকেটগুলো ভালো লাগছে না। তো যাই হোক, দোকানদারকে বললাম আর কিছু আছে নাকি, তো লাস্ট ফিনিশিং এই দুটো জ্যাকেট বের করে দিল, এই একটা হলুদটা আর একটা সবুজটা। তবে সবুজটা একটু খুলে দেখি দাঁড়ান। এই সবুজ জ্যাকেটটা আপনাদের কেমন লাগছে বলবেন তো একবার। তবে চলেন, বিশেষ আর পছন্দ হচ্ছে না এই দোকানে, এবার চলে এসেছি অন্য আর একটা দোকানে। এই দোকানটা থেকে আগেও একবার নিয়েছিলাম, আপনারা সেটা জানেন। এর আগের জ্যাকেটটা যে কিনেছিলাম একটা বন্ধুর জন্য, তো এই দোকানটা থেকেই নিয়েছিলাম। আর একটা ব্যাপার জানেন তো, জামা কাপড় কেনার এই কাজটা খুব আমার বিশেষ পছন্দ না, কারণ যেটা পছন্দ হওয়ার সেটা একবার দেখেই না পছন্দ হয়ে যাবে, আর যখন পছন্দ হবে না তখন শখানেক বের করে দিলেও না পছন্দ হতে চায় না। তো সেই ঘটনাও ঘটেছে আজকে। তো ওই দোকানেও পছন্দ হলো না, বেকার বেকার দোকানের অনেকক্ষণ খাটালাম দোকানদারকে। তো যাই হোক, কী আর করার। তো এই রাজকুমার দাকেও বললাম যে যখন পছন্দ হচ্ছে না তো সেই আগের জ্যাকেটগুলো বের করে দাও। তো আগের জ্যাকেট বের করে দেওয়ার আগে উনি বললেন যে এই জ্যাকেটগুলো নতুন এসছে, তো এগুলো একবার দেখতে। তো একটা দেখলাম, মোটামুটি আছে, মোটামুটি যেই জ্যাকেটগুলো এখন পর্যন্ত দেখেছি তার থেকে মোটামুটি একটু ভালো। যাই হোক, রাজকুমার দাকে বললাম যে এটা বিশেষ পছন্দ হচ্ছে না, যেটা আগে নিয়ে গেছিলাম ওইটারই অন্য কালার একটা বের করে দিতে। তবে চলেন, জ্যাকেট পছন্দ করা কমপ্লিট। আর এই গেঞ্জিটা নেবো ভাবলাম ভেতরে পরার জন্য, তবে গেঞ্জিটার কালারটা অতটা ভালো না, কিন্তু কাপড়টা বেশ ভালো। তো কী আর করার, কাপড়ের প্রেমে পড়ে কালারটা তখন আর দেখলাম না, কালারটা কেমনই একটা ছোপ ছোপ দাগ দাগ। যাই হোক, চলেন নিয়ে ফেলি। এখন চলে এসেছে একটা জুতার দোকানে, তো একটা স্যান্ডেল নেব। তো এই দুটো স্যান্ডেল দিল বের করে, তো বিশেষ পছন্দ হচ্ছে না।
এই স্যান্ডেলটার কালারটা বেশ ভালো, তবে চলেন এটাই নেওয়া যাক। তবে চলেন বাড়ি পৌঁছে গেছি এখন। আর কয়েকদিন ধরেই মনটা একটু বিরিয়ানি বিরিয়ানি করছিল, তো বাইরে কিনে খাওয়ার থেকে তো ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। তো একবার ভাবলাম যে আজকে চিকেন বিরিয়ানিটা বানাবো না, আজকে এগ বিরিয়ানিটাই বানাবো। তবে ভাই বললো যে না, আজকে চিকেনটা করো, পরের দিন এগ খাওয়া যাবে। তবে চলেন এদিকে মোটামুটি কাটাকাটি সব কমপ্লিট, আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর এদিকে একটা গ্যাসে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকার। চলেন জলটা গরম হয়ে গেছে, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। জলটা হয়ে গেলে একটু লবণও দিয়ে দিতে লাগবে এর মধ্যে। তবে চলেন চালটা ছেড়ে দিলাম এখন, এই ভাতটা আস্তে আস্তে এদিকে হোক, আর ওদিকে আমি মশলাটা কষিয়ে নিই। আর আপনারা যারা বিরিয়ানি খেতে খুব ভালোবাসেন তো তাদের কাছে একটু রিকোয়েস্ট যে আপনারা বাইরের বা দোকানের বিরিয়ানি একটু অ্যাভয়েড করে চলেন, কারণ ওতে না প্রচুর পরিমাণে রিফাইন্ড অয়েল ইউজ করা হয়। তো সেটা যেমন শরীরের পক্ষে আমাদের একদমই খারাপ, আর বাড়িতে বিরিয়ানি করলে সেটা একটু হেলদি হয় বা স্বাস্থ্যকরও হয়। তো আপনারা চেষ্টা করবেন যে বাড়ির বিরিয়ানিটাই তৈরি করে খাওয়ার। আর সব বিরিয়ানি যে খারাপ বাইরে সেটা আমি বলছি না, কিন্তু প্রচণ্ড রিফাইন্ড অয়েল ইউজ করা হয় বেশিরভাগ দোকানগুলোতেই, সেজন্যই একটু আপনাদের বললাম। তবে চলেন এদিকে বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, আর এদিকে মাংসটা মোটামুটি কমপ্লিট। আর যেই একবার প্রেশার কুকারে ঢাকনাটা খুললাম, গোটাটা ঘরময় একবারে গন্ধ ছড়িয়ে গেল জানেন। আর আপনি যদি বিরিয়ানিটা বেশি জনের জন্য বানান তবে কয়েকটা লেয়ার দেওয়া যায়, তবে দুজন মানুষের জন্য তো এই মাংসটার উপরে ভাতটা দিয়ে দেবো। তো একটু দিয়ে দিলাম ঘি আর একটু বিরিয়ানি মশলা, আর দেবো কেওড়া জল আর গোলাপ জল দিয়ে এই ভাতটা মাংসের উপর দিয়ে দেবো।
বিরিয়ানিটা ডাইরেক্ট গ্যাসে বসাবো না, আগে একটা তাওয়া দিয়ে নিলাম, তারপর বিরিয়ানির গামলাটা বসিয়ে দিলাম। আর যেই না গামলার ঢাকনাটা একবার খুলেছি, গোটাটা ঘরময় বিরিয়ানি গন্ধ ছড়িয়ে গেল। যাই হোক, বিরিয়ানি এখন কমপ্লিট। তবে চলেন খাওয়া দাওয়াটা আমরা এখন সেরে নিই। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই পরবর্তী একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।